তো প্রথম প্রশ্ন হচ্ছে গড় থেকে গড় ব্যবধান নির্ণয়। গড় থেকে গড় ব্যবধান নির্ণয় এর জন্য এই ছকটি আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। ষাটটি কলাম দিয়ে একটি সারণী তৈরি করবে, যে সারণীতে থাকবে শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এফ I UI, তারপরে X I minus X bar, তারপরে F I into X I minus X bar. এটা হচ্ছে পরম মানের চিহ্ন। তো আমরা প্রশ্ন দেখে দেখে শ্রেণীব্যাপ্তিগুলো তুলে নেই। প্রথমে আছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, তারপর পঞ্চাশ থেকে চুয়ান্ন। এখন দেখো দ্বিতীয় ধাপে আমরা মধ্যবিন্দু বের করব এক্স I এর মান। তো মধ্যবিন্দু এক্স I এর মান বের করার ফর্মুলা হচ্ছে ওই শ্রেণীর নিম্নমান এবং উচ্চমানকে যোগ করে দুই দ্বারা ভাগ, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ উনপঞ্চাশ তাকে আমরা দুই দ্বারা ভাগ করব, তো হচ্ছে চুরানব্বই, তাকে দুই দ্বারা ভাগ করলে হয় সাতচল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যমান হচ্ছে ফোরটি সেভেন। একইভাবে আপনারা প্রত্যেকটি গড়ের মধ্যবিন্দু বের করবেন। পঞ্চাশ থেকে চুয়ান্ন তার মধ্যমান হবে বায়ান্ন। এবার দেখেন তৃতীয় ধাপে গণসংখ্যা এফ I এর মান, এটা প্রশ্নের মধ্যে দেয়াই আছে, প্রশ্ন দেখে দেখে তুলে নাও। তারপর চতুর্থ ধাপে আমরা ধাপ বিচ্যুতি বের করব ইউআই এর মান। তো ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদেরকে প্রথমে আনুমানিক গড় ধরতে হবে। তো মধ্যবিন্দু এক্স I এর মধ্যে থেকে যে কোনো একটি মানকে আমরা আনুমানিক গড় ধরব। তো মোটামুটি মাঝামাঝি কোনো একটা গড়কে ধরলেই হবে, অথবা যে গড়ে গণসংখ্যা বেশি হয়। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গড় আছে, তাহলে আমরা এই গড়কে আনুমানিক গড় ধরব। তো যেই গড়ে আনুমানিক গড় ধরব সেই বরাবর ধাপ বিচ্যুতির মান হবে শূন্য এবং উপরের দিকে ক্রমান্বয়ে minus one, minus two, minus three এবং নিচের দিকে ক্রমান্বয়ে প্লাস ওয়ান, প্লাস টু এরকম। এখন দেখেন এখানে এফ I UI, অর্থাৎ এফ I হচ্ছে গণসংখ্যা, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, অর্থাৎ ধাপ বিচ্যুতি এবং গণসংখ্যা গুণ করব। পাঁচ এবং মাইনাস তিন মাইনাস ফিফটিন, তারপর twelve into minus two minus twenty four, fifteen into minus one minus fifteen. Summation of F I U I সমান সমান, এগুলো আমরা সবগুলো যোগ করব, ক্যালকুলেটর দ্বারা যোগ করতে পারেন।
মাইনাস চল্লিশ হচ্ছে এফ I UI এর মান। তো আমরা এই গড়টি পূরণ করার আগে অবশ্যই আমাদেরকে এক্স বারের মান বের করতে হবে, অর্থাৎ গড়ের মানটা বের করে নিতে হবে আগে। গড় X bar equal A plus summation of F I U I by N into H. তো আমরা আনুমানিক গড় ধরেছিলাম sixty two plus summation of F I U এর মান হচ্ছে মাইনাস ফোরটি, এন হচ্ছে গণসংখ্যা, মোট গণসংখ্যা। তাহলে মোট গণসংখ্যা যোগ করেন পাঁচ, বারো, পনেরো, আঠারো, ছয়, চার, যোগফল হচ্ছে সিক্সটি। তো আমরা গণসংখ্যা পেয়েছি এন এর মান সিক্সটি, এখানে বসিয়ে দেব। তারপর দেখেন এটা হচ্ছে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তো শ্রেণী ব্যবধান পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। তাহলে কয় গড় হয়েছে? মোট এক, দুই, তিন, চার, পাঁচ, মোট পাঁচ গড় হয়েছে। তাহলে শ্রেণী ব্যবধান হচ্ছে ফাইভ। টু প্লাসে মাইনাসে মাইনাস, বিশ দিয়ে ভাগ করলে এটা হচ্ছে টু, আর বিশ দ্বারা ষাটকে ভাগ করলে হচ্ছে থ্রি। তাহলে উপরে থাকলো দুই পাঁচে দশ এবং, এবং নিচে আছে three. Sixty two minus three দ্বারা টেনকে ভাগ করলে আসবে three point three three, fifty eight point six seven. তাহলে আমরা গাণিতিক গড় এক্স বারের মানটা পেয়ে গেলাম fifty eight point six seven. এটা এখন নিয়ে আমরা এখানে সুন্দর করে লিখে দেব fifty eight point six seven. এখন দেখেন এই গড়ে বলতেছে X I minus X bar, অর্থাৎ প্রত্যেক গড়ের মধ্যবিন্দু থেকে আমরা এই গাণিতিক গড়টা বিয়োগ করব। তো প্রথম গড়ের মধ্যবিন্দু হইল ফোরটি সেভেন, সেখান থেকে আমরা কি বিয়োগ করব? এই গড়ের মানটা fifty eight point six seven, forty seven minus fifty eight point six seven হচ্ছে minus eleven point six seven. তারপর দ্বিতীয় গড়ে হচ্ছে মধ্যবিন্দু হচ্ছে ফিফটি টু এবং গড় হচ্ছে fifty eight point six seven, বিয়োগ করেন fifty fifty two minus fifty eight point six seven হচ্ছে minus six point six seven.
বোঝার সুবিধার্থে আমি আরেকটি গড় করে দেখাচ্ছি। যেমন এই গড়েরটা দেখেন, এখানে তার এক্স I এর মান হচ্ছে fifty seven minus X bar, X বারের মান হচ্ছে fifty eight point six seven. তো একটা থেকে এটা বিয়োগ করলে হয় minus one point six seven. সর্বশেষ গড়ে আমরা এফ আই এবং X I minus X bar, এই যে আগের গড়ের যেটা মানটা আমরা বের করে রেখেছিলাম সেইটার গুণ করব। এই মানগুলোর সাথে এফ আই অর্থাৎ গণসংখ্যা গুণ করব। তো এখানে একটা জিনিস খেয়াল রাখা দরকার যে এই যে চিহ্ন, এটা হচ্ছে পরম মানের চিহ্ন, অর্থাৎ আমরা এই যে মাইনাস মান পেয়েছি এই মাইনাস মান নেওয়া যাবে না, এগুলোকে আমরা প্লাস মান হিসেবে নিব, অর্থাৎ মাইনাসটা বাদ যাবে। তো দেখেন এখানে প্রথম ঘরে আছে ইলেভেন পয়েন্ট সিক্স সেভেন, তার সাথে আমরা গুণ করব এফ আই ফাইভ। তো পাঁচ দ্বারা এটাকে গুণ করলে কি হয়, গুণ করলে দাঁড়ায় five into eleven point six seven, আটান্ন দশমিক তিন পাঁচ, বারো ইন্টু ছয় দশমিক ছয় সাত, আশি দশমিক শূন্য চার। তো আমরা এখন এই সবগুলা মান যোগ করব। Summation of F I X I minus X bar সমান সমান অতএব গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান summation of F I X I minus X bar ভাগ এন। তো এটার মান পেয়েছি চারশত উনিশ, চারশত উনিশ দশমিক সাত চার এবং এন এর মান হচ্ছে sixty six point nine nine five প্রায়। বোঝার সুবিধার্থে আমি আবার একটু বলে দিচ্ছি। দেখেন গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে, সেজন্য আমরা এরকম ষাটটি কলাম তৈরি করব যেখানে এই তথ্যগুলো অবশ্যই আমাদের লিখতে হবে। এখানে X I minus X bar, X I বলতে বোঝাচ্ছে মধ্যবিন্দু এবং এক্স বার আমরা বের করে রেখেছিলাম গাণিতিক গড়, এক্স এর মান A plus summation of F I U I by N into H. এভাবে আপনারা আগে এক্স বারের মানটা বের করে নেবেন। তখন এখানে গিয়ে প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু থেকে এই গড়কে বিয়োগ করবেন। দেন এই এক্স I minus এক্সের এক্স বারের যে মানটা আমরা পেলাম সেটার ধনাত্মক মানটা সাথে এফ আই অর্থাৎ গণসংখ্যা গুণ করে এই গড় পূরণ করবেন।
তারপর এই সব মানগুলো যোগ করে summation of F I X I minus X বারের মান বের করবেন। দেন সর্বশেষে আমাদের গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে summation F I X I minus X bar ভাগ এন। তো এইটার মান বসিয়ে ভাগ করে দিবেন। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়। তো আগের মতোই এখানে একটি গড় কম, ছয়টি আছে কলাম, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা আগের মতো আমরা লিখে নিলাম। এখন এখানে আছে ক্রমযোজিত গণসংখ্যা এফ সি। তো ক্রমযোজিত গণসংখ্যা হয়তো আপনারা নির্ণয় করতে পারেন। এখানে প্রথম গড় গণসংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা প্রথম গড়ে যা আছে তাই, দ্বিতীয় গড়ে পাঁচ যোগ বারো সতেরো, তারপর সতেরো যোগ পনেরো বত্রিশ, অর্থাৎ এন ইকুয়াল সিক্সটি। এখন এখানে দেখা যাচ্ছে যে X I minus M E, X I হচ্ছে মধ্যবিন্দু এবং এম ই বলতে এখানে মধ্যক বোঝাচ্ছে। তার মানে আগে আমরা এই তথ্যগুলো থেকে মধ্যক বের করব। তো মধ্যক বের করার জন্য আমরা লিখলাম মধ্যক M E L plus N by two minus F C into H by F M. তো মধ্যকের সূত্রে যে রাশিগুলো জানতে চাওয়া হয়েছে সেগুলো আমরা আগে বের করে নিই। এখানে এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, যা আমরা একটু আগে বের করেছিলাম পাঁচ। এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো আমরা আগে মধ্যক শ্রেণীটি চিহ্নিত করি। তো দেখো এখানে এন হচ্ছে সিক্সটি, যাকে দুই দ্বারা ভাগ করলে হবে ত্রিশ, অর্থাৎ মধ্যক হবে ত্রিশতম পদ। তো দেখো ক্রমযোজিত সংখ্যার এখানে ত্রিশ কোথায় পাওয়া যাবে? এখানে সতেরো পর্যন্ত, এখানে হচ্ছে ত্রিশ পাওয়া যাবে। সুতরাং মধ্যক হবে এই শ্রেণীতে পঞ্চান্ন থেকে উনষাট। তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? পঞ্চান্ন, এল এর মান পঞ্চান্ন। দেন এন বাই টু অর্থাৎ সিক্সটি বাই টু সমান সমান thirty. F C, F C হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এটা হচ্ছে মধ্যক শ্রেণী, তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে সতেরো। এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ পনেরো। আমরা এই মানগুলো বসিয়ে দিব। এন বাই টুর মান হচ্ছে থার্টি, এফ সি হচ্ছে সেভেন্টিন, এইচ এর মান হচ্ছে ফাইভ এবং এফ এর মান হচ্ছে ফিফটি, ফিফটিন।
থার্টি বিয়োগ সেভেন্টিন হচ্ছে থার্টিন। এদিকে পাঁচ দ্বারা আমরা যদি পনেরোকে কাটি তাহলে থ্রি পাওয়া যাবে, পাঁচ তিনে পনেরো, অর্থাৎ নিচে থ্রি আছে। তো তিন দিয়ে আমরা তেরোকে এখন ভাগ করব, তারপর পঞ্চান্নের সাথে যোগ করে মান বের করব। Fifty nine point three three, এটাই হচ্ছে আমাদের মধ্যক এম ইর মান। এটা এখানে বসিয়ে দেই fifty nine point three three. তো আগের মতো কি করতে হবে, মধ্যমান অর্থাৎ মধ্যবিন্দু থেকে প্রতিবার এই মধ্যককে আমরা বিয়োগ করব। তো প্রথম ঘরের মধ্যমান হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে আমরা উনষাট এই মধ্যকটা বিয়োগ করব, বিয়োগ উনষাট দশমিক তিন তিন হচ্ছে বারো দশমিক তিন তিন। যেহেতু এখানে পরম মান আমরা চিহ্ন দিয়ে দিয়েছি, সুতরাং এখানে আর মাইনাসটা নিতে হবে না। একইভাবে আপনারা প্রতিটি বিয়োগ করবেন, যেমন দ্বিতীয় ঘরে এসে আবার তার মধ্যমান বায়ান্ন, বায়ান্ন থেকে আমরা এই মধ্যকটা বিয়োগ করব, fifty two minus fifty nine point three three seven point three three, minus মানটা আমরা পরিহার করব। তো আমরা শেষ ধাপে এসে গেছি। এখানে এফ আই অর্থাৎ গণসংখ্যার সাথে আমরা আগের মানটি গুণ করব। তাহলে প্রথম করে হচ্ছে X I minus M E এর মান হচ্ছে বারো দশমিক তিন তিন, তার সাথে গুণ করব তার গণসংখ্যা এফ আই পাঁচ গুণ ফাইভ হচ্ছে একষট্টি দশমিক ছয় পাঁচ, একষট্টি দশমিক ছয় পাঁচ। আমরা এই সবগুলো মান যোগ করব, অর্থাৎ summation of F I X I minus median বা এই যে মধ্যক, এটার মান আমরা বের করব। তাহলে আনসার আসছে three two nine point three. অতএব মধ্যক থেকে গড় ব্যবধান সমান summation of F I X I minus মধ্যক ভাগ এন। তো আমরা এটার মান পেয়েছি কত, তিনশত উনত্রিশ দশমিক তিন দুই, আর এন এর মান হচ্ছে সিক্সটি।
আসছে ফাইভ পয়েন্ট ফোর এইট প্রায়। তো একইভাবে আপনারা প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে পারবেন। তো প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমাদের এই ক্রমযোজিত গণসংখ্যা আর লাগবে না। আমরা এখানে শ্রেণীবৃত্তি দিব, মধ্যবিন্দু নিব, গণসংখ্যা লিখব, তারপর এখানে এসে আমরা প্রচুরক নির্ণয়ের সূত্রটি বসিয়ে প্রচুরক নির্ণয় করব। সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into into H. তো এইভাবে প্রচুরকটা নির্ণয় করে ফেলবেন। তারপর সেখানে এই যে প্রচুরকের মান এখানে এম ও এম ও প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, এম ও প্রতীক দ্বারা প্রচুরককে প্রকাশ করা হয়। এখানে এম ও লিখে প্রচুরকটা বসাবেন। তারপর আগের মতোই মধ্যমান থেকে প্রচুরকের মান প্রত্যেকটার বিয়োগ করবেন, তারপর এখানে গণসংখ্যার সাথে এই মানটা গুণ করবেন। তো একইভাবে প্রচুরক থেকে গড় ব্যবধানের সূত্রটা হবে এখানে F I X I minus M O divided by N. তো আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছেন। Thank you.